Good morning, welcome back to my channel Smile with Mitali চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আর আশা করি দেখে বুঝতেই পারছো আমি এখন কোথায় আছি। আমি রয়েছি এখন আমার বাপের বাড়িতে। আর ওই যে ওখানে মা মা করছে চা, আর ওখানে আমার বাবু খেলছে। আজকে আমাদের বাড়িতে Satyanarayan Puja, তো ওর উপলক্ষেই আসা। না, আমি চা খাবো না, ওর উপলক্ষেই বাপের বাড়িতে আসা। ওপরে বাপি বসে রয়েছে, কারণ পুজোটা ছাদে হবে। ফল রেডি করা রয়েছে। এখন যদি সবাই মিলে নিচে চলে যায় তাহলে হনুমান অ্যাটাক করলেও করতে পারে, ওই জন্য বাপি এখানে বসে বসে পাহারা দিচ্ছে। তুমি পাহারা দিচ্ছ তো? আর এইখানে পুজোর জোগাড় হয়েছে, ভাই এখনো আসেনি। এই যে মোটামুটি বাপি মা জোগাড় করে রেখে দিয়েছে, ভাই আসেনি। আবার ভাই এলে ভাই ভাইয়ের মতন পুজো করে নেবে। এবার বলি ভাইকে, তোমাদের এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমার যে অর্চিসার অন্নপ্রাশনে গেছিলাম, ওর বাবাই আসবে আমাদের পুজো করতে। অ্যাকচুয়ালি অর্চিসার দাদুই পুজো করে, অর্চিসার দাদুর শরীরটা একটু খারাপ, ওই জন্য ওনার জেঠুর ছেলে আসবে পুজো করতে। যেহেতু ওরা আমাদের কুলপুরোহিত, তো আমরা বাইরে থেকে কোনো বাউন তো ডাকতে পারি না, যতক্ষণ না ওনারা কোনো আমাদের পারমিশন দেয়। তো ভাই এসে ভাই পুজো করবে। ও টাইম দিয়েছে এগারোটা সাড়ে এগারোটা। তো দেখছো জোগাড় হয়ে গেছে, তোমাদের একবার ভালো করে দেখাই। আমাদের ছাদেই বরাবর পুজো হয়, Satyanarayan Puja. আর আমি একটু আলপনা দিয়ে নিয়েছি, যেরকম একটু চেষ্টা করেছি ভালোভাবে দেওয়ার, তো এইরকম হয়েছে আমার আলপনাটা। প্রায় সমস্ত কিছুই জোগাড় করা। এই যে এখানে ফল রেডি, আর এই ফল রেডি করা আছে বলেই বাপি কোনো মতেই নিচে যেতে পারছে না, কেন হনুমান বাবাজির কথা তো বলা যায় না, এসে গেলেই ব্যাস। এই যে, আর এই জায়গাটা এইভাবে ঘিরে দেওয়া হয়েছে, এই যে। আর এই জায়গাটা তোমার বড্ড রোদ্দুর পরে বসতে এখানে প্রবলেম হবে বলে বাপি এখানে একটা ছাউনি করে দিয়েছে। আর রোদ্দুর তো এখানে তো যাওয়াই যাবে না। আর এই যে একটু আধটু আলপনা দিয়ে নিয়েছি আমি। তোমরা যারা দেওঘরের ভিডিওটা দেখেছো তারা প্রচণ্ড প্রশংসা করেছো, খুব ভালো লেগেছে আমার, আর অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে যদি আমার পাশে থাকো আমি একদিন নিশ্চয়ই উন্নতি করতে পারবো। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো, কারণ তোমরা পাশে থাকলে সব কিছুই সম্ভব। চলো যাই একটু নিচে। আর এটা মায়ের ঠাকুর ঘর। মা সকাল পুজো হয়েই গেছে। আমার মায়ের ঠাকুর ঘরটা না আমার খুব পছন্দের।
তো দেখলে, আর আজকে আমি একটা আমার মায়ের শাড়ি পরে নিয়েছি, এই যে কেমন লাগছে আমাকে শাড়িটা পরে? এটা আমার মায়ের শাড়ি, আমার বোন দিয়েছিল আমার মাকে, তা আমি একটু পরে নিলাম। চলো নিচের দিকে যাই। মা বাপিকে চা দেবে তো? দাও। বিস্কুট দেবে না? এই যে বাপিকে একটু চা দিয়ে আসি। এ বাবু তুই আসবি না যেন। চা বিস্কুট খাবে না? তো চলো আমার সঙ্গে তোমরা থাকো, যখন পুজো হবে আবার তোমাদের সঙ্গে দেখা করাবো। একটু আমার বাবুকে দেখে নাও। হ্যালো গাইজ বলে দাও, হ্যালো গাইজ। ও দিদা আলতা পরেছে, ওকেও পরিয়ে দিয়েছে, ওটাই আর কি তোমাদের দেখানোর চেষ্টা করছে। এই যে তুমি বলে দাও, দেখো বলছে এই দেখো আলতা পরেছি, বলে দাও তো। ওই দেখো আলতা পরা দেখাচ্ছে। এই যে মায়ের ঘরের সামনেও একটু আলপনা দিয়ে নিয়েছি। চলো আমার সঙ্গে থাকো তোমরা, আবার পরে আসছি। মুখ ধুয়ে নে, এবার কর এবার কর, দেখি হাতেও এঁটো লাগিয়েছিস তো, সর্ব জায়গায় এঁটো লাগিয়ে বসে আছে। এই যে একে খাওয়ানো খাইয়ে দিলাম। এবারে আমাদের এই ভাই এসে গেছে পুজো করতে। পুজো করতে করতে খাওয়াতে আসতে পারবো না, ওই জন্য একটু আগে ভাগে খাইয়েই দিলাম। তাই তো বাবু, হাই বলে দাও, হ্যালো গাইজ বলে দাও, হাম দিয়ে দাও, হাম দিয়ে দাও, একটা হাম দিয়ে দাও, এরম করে এরম করে।
হাই।
চলো আমরা উপরে যাব, তোমাদের পুজো দেখাবো, হোম হবে দেখাবো, তাই তো তাই তো বাবা, টাটা করো।
টাটা।
চলো আমরা এখন একটু ওপরে যাই, এই গেটটা দিয়ে দিই, আমরা একটু গেটটা এখন দিয়ে যাই। চলো আমরা এখন ওপরে যাচ্ছি।
লোককে ইগনোর করে যে এগিয়ে যাবে তার ভিডিও পারে না, তার ভিডিও ডাউন।
এই তো এত গরম পড়েছে না, আমার ছেলে চুলগুলো কাটিয়ে দিয়েছি ছোট ছোট করে। আচ্ছা যাও, চলে এসছি চলে এসছি। ওকে রাখবো না এত রোদ্দুর, আমি ঘুম পাড়িয়ে দেবো গিয়ে। ভাই এসে গেছে পুজো করতে, সিন্নি মাখা চলছে।
বাপি ধুনোটা রেডি করে দিল। এবার আমি এটা গোটা বাড়িময় ঘরময় একটু দিয়ে আসবো। দেখবে বন্ধুরা, যে কোনো পুজো, লক্ষ্মী পুজোতে বা Satyanarayan Puja তে যদি এই ধুনোটা না দেওয়া হয় একদমই ভালো লাগে না। ধূপ ধুনো এইসবের গন্ধতে বাড়ির পরিবেশটা একদম মন্দির হয়ে ওঠে আর মনটাও একদম ভরে যায়। আমি এই ধুনোটা নিয়ে এবার নিচে যাব। নিচে গিয়ে সমস্তটা ঘরে বারান্দাতে ভালোভাবে দেখিয়ে নেব। আর আমার এই ধুনো দেওয়ার কাজটা বেশ ভালোই লাগে। আর আমার নমা এই নবগ্রহের যে প্রসাদ সেটা রেডি করে নিচ্ছে। সবাই মিলে মিশে পুজোর জোগাড় করে নিচ্ছে। ভাই তার পুজোর জন্য জোগাড় করে নিচ্ছে নিজের মতন, নিজে যেরকম পুজোর আগে প্রিপারেশান নিতে হয় ব্রাহ্মণদের সেটাই ও করে নিচ্ছে। আর ভাইয়ের পুজোর ধরন খুব সুন্দর, যেমনটা আমার জেঠুর তেমনটাই আমার ভাইয়ের। এত সুন্দর যে এইটুকু বয়সে এত সুন্দর যে পুজো করতে পারে, এটা আমার তো দেখেই অবাক লাগছিল। যাই হোক, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি তোমাদের সবার। তোমরা তো চিনতেই পারছো কে বসে আছে, মা, বাপি, নমা, আর ইনি হচ্ছেন আমার এক পাশের বাড়ির কাকিমা। আরতি হয়ে যাওয়ার পর যে তাপ নেওয়ার থাকে সেটাই আমি তাপ নিয়ে নিচ্ছি। আমার ছেলে ঘুমোচ্ছে যেহেতু, সবাই বলল যে ঘুমন্ত ছেলেকে এরকম তাপ দিতে নেই, তাই জন্য আঁচলে রেখে দেবো। আর আমার বাপি নিয়ে যাচ্ছে নিচে।
বিষ্ণু নম।
এখানে মা, বাপি এবং আমি তিনজনে মিলে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। বাড়িতে একটা পুজো হচ্ছে, পুষ্পাঞ্জলি তো দিতেই হবে।
যৎ থেকে সুখের মুখ দুঃখে কাল গেল। একদা ব্রাহ্মণ যেই ভ্রমিয়া নগর, ভিক্ষা না পাইয়া কিছু হইয়া কাতর, তরুতলে বসিলেন বিষণ্ণ বদনে।
ভাই এখন সত্যনারায়ণ পাঠ কমপ্লিট করে হোমের আয়োজন করবে। দেখতে থাকো, আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছো, লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা কাজটা এখনও করোনি, তাহলে চটপট তারা কাজটা করে ফেলো, করে আমার পাশে থাকো। না, হোমের জোগাড় হচ্ছে, হোম শুরু হয়ে গেছে। আর হোম দেখতে বেশ ভালো লাগে। আর সবাই বলে নাকি হোমের আগুনটা যতটা উঁচুতে ওঠে তত নাকি ভালো। তো তোমরা দেখো, হোমের আগুনটা বেশ অনেকটাই উঠেছিল। তোমাদের সকলের আশীর্বাদে আমরা যেন সকলেই ভালো থাকতে পারি, ঈশ্বরের আশীর্বাদে আমরা যেন সকলেই ভালো থাকতে পারি। Satyanarayan Puja কমপ্লিট। ভাই এখন ঘরের যে ঠাকুর সেখানে পুজো করতে বসছে, তো দেখতে থাকো। বন্ধুরা, আমি আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। এরপর দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।